এগুলো বিক্রি করাই লাগবে, কারণ হচ্ছে এই বেগুন গাছ তলে যাইতেছে, লাল শাক উপরে উঠে যাইতেছে। বেগুন খেতে যদি লাল শাক ফালানো না হইতো তাইলে আরো দুই তিনটা লোকের পরিশ্রম যাইতো। যে কয়দিন ধরে এই লাল শাকের বীজটা ফালাইছে এরপর থেকে কিন্তু বেগুন খেতে আর কোদাল দিয়া ছোলা দেওয়া লাগে নাই। আর যদি লাল শাক না ফালানো হইতো তাহলে বেগুন খেতে আরো দুই তিনটা ছোলা দিতে হইতো, বেগুন খেতে ঘাস হয়ে যেত। আর একটা ঘাস আছে, এই যে বেদাল্লা ঘাস, এটা কিন্তু কয়দিন পরে পরে হয়ে যায়। এটার আলুটা থাকে অনেক ভিতরে আর গাছটা কিন্তু উপরে উঠতে যায়। তা কয়দিন পরে পরে হচ্ছে এটা ছোলা দিয়া ঠিক রাখা লাগতো ক্ষেত। এখন লাল শাকের বীজটা ফালানোর পরে আর ছোলা দেওয়ার প্রয়োজন পড়ে নাই। আর লাল শাক এত সহজেই বেগুন খেতে হয়ে গেছে, এটা মানে আমি জীবনে কল্পনাও করি নাই। আব্বা খালি বেগুন ক্ষেত যে একবার ছোলা দিছে, ছোলা দেওয়ার পরে মাটিটা উঠছে, ওই মাটির উপরে ছিটাই দিছে। ছিটাই দেওয়ার পরে আব্বা আমারে কইছে যে একটু মাটিটা খালি পাও দিয়ে ঢাকিয়ে দে। তো আমি জানি না যে লাল শাকের বিচি ফালাইছে। তখন মাটিটা ডাইগে দেওয়ার পরে লাল শাকগুলো মানে কিছুদিন পরে ফুটে উঠে পড়ছে। তখন আব্বা খালি একবার পানি দিয়ে ভিজান দিছে, এতেই দেখেন লাল শাক একদম বেচার উপযুক্ত হয়ে গেছে। বাড়িতে তো খাওয়া চলতেও আছে আর বিক্রিরও উপযুক্ত হয়ে গেছে। এখন এগুলো বিক্রি করাই লাগবে, কারণ হচ্ছে এই বেগুন গাছ তলে যাইতেছে, লাল শাক উপরে উঠে যাইতেছে, তখন হচ্ছে এটা মানে বেগুন ক্ষেতের জন্য সমস্যা হয়ে যাবে। এখন বাধ্য হয়ে লাল শাক বিক্রি করাই লাগবে। আর হচ্ছে লাল শাক এই সময় বিক্রি না করলে এটা পাতা যদি বাড়তি হয়ে যায়, শাকটা বাড়তি হয়ে গেলে পরে কিন্তু আর এটা চাহিদা থাকে না বাজারে। এখন এটার প্রাপ্ত বয়স হয়েছে। তাই এই ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য এটাই যে যদি অবশিষ্ট জায়গা থাকে, অনেক বেকার লোক বাংলাদেশে আছে এটা আমি জানি, অবশিষ্ট জায়গা থাকলে আপনারা লাল শাক বা যে কোনো ফসল করতে পারেন। এত পরিশ্রম লাগে না, খালি একটু টেকনিক জানা করলেই হয়ে যায়। তো আমাদের এই ক্ষেতের ওই পাশে লাউ, লাউয়ের একটা থলও দিছে, কালকে দেখলাম আব্বা আম্মা গুড়ি বানছে, মানে এই ক্ষেতের সাথেই। যখন এই ক্ষেতে পানি দেওয়া হইব, লাল লাউ গাছেও পানি যাইব, সার দিলে ওইখানেও যাইব, এক কাজেই মানে সব হয়ে জায়গা। এই জন্য আমি বলি যে যদি অবশিষ্ট জায়গা থাকে আর আপনাদের মানে এই করার আগ্রহ থাকে, তাইলে হচ্ছে যে কোনো কিছু কইরা মানে সফল হওয়া সম্ভব। কারণ চেষ্টা করলেই হয়ে যায়। আমি যতটুকু জানি যে একটা কিছু নিয়ে চেষ্টা করলে এটা সহজে হয়ে যায়। তা আমাদের এই সামনেও জায়গাটুকু কুবায় রাখছি, এইটুকু হয়তো ধান কাটা, ধান কাটা শেষ হইলে তারপরে হচ্ছে যে ধান কাটা শেষ হইলে এটাও আরো দুই তিনটা কূপ দিয়া মাটিগুলো একদম ছোট ছোট কইরা দেখা যাক মূলা শাক বা পালং শাক যে কোনো একটা কিছু এখানে ফালানো হবে। আবার ওই পাশে যে জায়গাটা আছে ওইটা তো ফালানো হবে।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। আর আমরা সবসময় এই ধরনের ভিডিও নিয়ে আসবো, মানে দেখলে যাতে আপনাদের মানে কাজগুলো করতে সহজ হয়ে যায়, ঠিক আছে? তো ভালো থাকেন, আজকের জন্য এই পর্যন্তই।